তাজ ভাই, আমি শেষে আসতেছি, আপনার কাছে চলে আসতেছি। দুটো বিষয়ে আপনি কনক্লুডিং রিমার্ক করেন, আপনার হাতে 7 মিনিট সময় আছে। একটা হচ্ছে তাজ ভাই যে আপনার ফ্যাক্ট ফাইন্ডিং হিয়ারিং কি, আর সেকেন্ড হচ্ছে এই ফ্যাক্ট ফাইন্ডিং হিয়ারিং এর সাথে ইমিগ্রেশন কিভাবে ওভারল্যাপ করে, দুটো বিষয় একটু বুঝিয়ে দেবেন তাজ ভাই প্লিজ।
দর্শক, ইমিগ্রেশন এবং ফ্যামিলি ম্যাটার কিভাবে ওভারল্যাপ করে, let me give an example. এখন আপনি এখানে বিয়ে করে আসছেন, আপনার একটা বাচ্চা আছে ব্রিটিশ সিটিজেন, ওয়াইফ আপনার ভিসা এক্সটেনশন করে দিবে না, ডোমেস্টিক ভায়োলেন্স ক্লেম করছে, আপনি ওয়াইফের কাছ থেকে separated. So what do you do? আপনি তো দেশে ব্যাকও যাইতে চাইতেছেন না, তখন আপনার অ্যাক্সেস টু চিলড্রেন নামে যে ইমিগ্রেশন রুল আছে, এটার আন্ডারে আপনারা অ্যাপ্লিকেশন করতে হবে to prolong your stay in this country বা রেগুলারাইজ করা। এবং ওই অ্যাপ্লিকেশনগুলা গ্রেট মেজরিটি কেসেসে আপনারা লাস্ট মিনিটের জন্য রেখে দেন। তখন আপনার যদি ওয়াইফ অবজেক্ট করে যে এই লোকটা চাইল্ড কন্ট্যাক্টের জন্য অ্যাপ্লিকেশন করছে to gain access or benefit from the immigration rule, he was she fully justified to bring this comment, কারণ উনি তো অ্যাক্সেস দিতে চাইতেছে না। এবং অনেক সময় জাজ বলবেন যে, "Mister Shah, can you answer one question, please, because which is troubling me when I look into the papers and the chronology this morning, because your client left the matrimonial home 14 months ago and he made an application for child contact just 2 months, 1 month or 2 weeks before expiry of his probationary spouse visa বা 10 year রুটের যে visa. So what he was doing all this time?" আপনি বলতে পারেন যে, তাজ ভাই, ওই পিরিয়ডে তো আমার ওয়াইফ আমাকে একটা হোপের মধ্যে রাখছে, আমাকে মাঝে মধ্যে বাসায়ও ডাকছে, রিলেশনশিপ মেনটেন করছে, টাকা পয়সাও নিছে, আমাকে রাখছে, কিন্তু এখন উনি টোটালি বলছে কোনো ধরনের কোঅপারেট করবে না। সো দর্শক, এটা অনেক সময় হয় এবং আমি সব সময় এটার পক্ষে যে একটা সংসার ভাঙ্গুক না, একটা বাচ্চা সাফার করুক না, নেগোসিয়েশন করার চেষ্টা করেন, কিন্তু end of the day legally এটা আপনাকে হেল্প করবে না এবং জাজ আপনার নাও বিশ্বাস করতে পারেন। সো this is why আপনারা কুইক ডিসিশন নিতে হবে once you think your relationship is not. So অনেক কমপ্লিকেশন থাকে যে জায়গায় ডোমেস্টিক ভায়োলেন্স আছে, এখানে ইমিগ্রেশন ফ্যামিলি ওভারল্যাপ করে এবং আপনারা যাদেরই সার্ভিস নিতেছেন তারা যেন ওই দুইটা জিনিস ভালোভাবে বুঝে, না বুঝলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা একটা complication. You need to understand everything, okay? I just give an example, দর্শক। আমি লাস্ট ওয়েনসডে আমি আমার ফ্যামিলি ডিপার্টমেন্টের সলিসিটারের সাথে কথা বলতেছিলাম। She is very senior. তো আমি বললাম যে আমার তো তোমার কাছ থেকে এই এই ইনফরমেশন লাগবে for my client's immigration file. তো ও আমার দিকে তাকাইলো, বলল যে এই ফ্রেজগুলা বা কি বলতেছো, এগুলা তো আমি জানি না। She is a consultant solicitor, Taj solicitors. তো আমি বললাম যে এই এই জিনিসগুলা আমার লাগবে, এইভাবে করতে হবে। তো উনি পরে জিনিসটা বুঝছে after I given the detail note. So ওই জায়গায় যদি ল্যাকিং থাকে, there is a problem. দর্শক, অনেক সময় ইমিগ্রেশন কোর্টে গেলে যদি ওই ইমিগ্রেশন জাজের যদি ফ্যামিলি লর যদি নলেজ না থাকে, তাইলে প্রবলেম হয়ে যায়। অনেক সময় ভালো জাজ থাকলে উনি বলেন যে দেখো, আমি তো ওই ব্যাপারে কোনো কিছু জানি না, আমাকে তোমার ফ্যামিলি সলিসিটারের কাছ থেকে একটু আপ টু ডেট পজিশন দিতে হবে যে what is the legal framework বা কি হইতেছে না হইতেছে। বা অনেক সময় আমরা একটা C2 application করতে হয়, কারণ ফ্যামিলি কোর্টের অনেক ডকুমেন্টস হোম অফিসকে ডিসক্লোজ করতে হবে, because they need to know what is happening with the case and what is the evidence before the family court judge before they make a decision based on এই পেন্ডিং ফ্যামিলি কোর্ট প্রসিডিংস এর উপর। সো ওই জিনিসটা এইভাবেই ওভারল্যাপ করে। You need to have a working knowledge of the both areas of the law.
তারপরে একটা উদাহরণ দিতে চাই, আপনার যে ফ্যামিলি ল কনসালটেন্ট উনি কেন ইনসারমাউন্টেবল অবস্টিকল, সিগনিফিক্যান্ট ডিফিকাল্টিস বা আনডিউলি হার্শ জানবেন? উনি জানবেন না তাজ ভাই।
না, this is
convincing এর অনেক অনেক টার্ম আমি জানবো না, আমি কনভিন্সিং করি না, কোম্পানি লয় জানবো না। সুতরাং আপনি 100% কারেক্ট। দুটো বিষয় যার জ্ঞান নেই ক্লায়েন্টকে সে বিপদে ফেলবে। তাজ ভাই প্লিজ।
সো দর্শক, নাও ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে কি সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল সাবজেক্ট। বর্তমানে কোনো কিছু হলেই ডোমেস্টিক ভায়োলেন্স, এবং ডোমেস্টিক ভায়োলেন্সটা এত বিগ দর্শক, এটা শুধু ফিজিক্যাল না, এটা emotional, psychological, controlling, including financial controlling behaviour. এটা চার পাঁচটা ক্যাটাগরিতে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হইতে পারে। সো ওই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন এবং এটারে কমনলি এবিউজও করা হয়, but under no circumstances I am tolerating that there should be domestic violence in any relationship and it should not be tolerated. কিন্তু ছোটখাটো জিনিস হয়, we should always be careful. We don't want to be in a situation, একদিকে আপনি ওয়াইফ পুলিশকে কল দিছেন, পুলিশ হাজবেন্ডকে অ্যারেস্ট করে গাড়িতে করে পুলিশ স্টেশনে নিতেছে। অন the other hand আপনি আপনার ফ্রেন্ডকে ডাকিয়া বলছেন, বন্ধু, আমি তো মিস্টেক করে ফেলছি, তুমি তাড়াতাড়ি আমারে পুলিশ স্টেশন লইয়া যাও, আমি আমার জামাইরে ছুটাইয়া আনতে হইব। It's becomes too late. চিন্তা ভাবনা করিয়া তারপরে কমপ্লেন করবা। You need to understand, in this country there is zero tolerance policy for domestic violence এবং ডোমেস্টিক ভায়োলেন্সের যখনই একটা ক্লেম থাকে, এটা পুলিশ যতক্ষণ ইনভেস্টিগেশন করবে না, if you are charged with the domestic violence, যতক্ষণ না পর্যন্ত ওই কোর্ট থেকে ওইটা ফাইনালি কনক্লুড না হইছে, ততক্ষণ না পর্যন্ত আপনি কিন্তু আপনার বাচ্চাকে দেখতে পারবেন না। That is the starting point. Of course ওইটা ফাইট করে অনেক সময় আমরা আনতে পারি এবং আমরা যদি ফ্যামিলি কোর্টে গিয়ে যদি বলি যে ওই কেসটা পুলিশ ইনভেস্টিগেশনে আছে বা ওইটা এখনো ক্রাউন কোর্টে ওয়েটিং করতেছে, ওইটা ট্রায়াল হবে এবং জাজকে যদি বলি এটা আমার ক্লায়েন্ট মানতেছে না, তখন জাজ রাগ করবেন, তখন বলবেন যে, "Mister Shah, I am not here to determine whether your client's done something criminal, কিন্তু আমি যেটা জানতে চাইতেছি যে on the face of it I have this evidence." <laughs> দেখেন দর্শক, ডোমেস্টিক ভায়োলেন্স কত ধরনের হইতে পারে।
সুতরাং দর্শক দেখছেন তাজ ভাই এটা বলছেন। তাজ ভাই, করসিভ বা কন্ট্রোলিং বিহেভিয়ার একটু বুঝবেন, বলাবেন? ইমোশনাল অ্যাবিউজ, তিনটা জিনিস।
ভাই, এটা তো ওই যে টাকা পয়সার ব্যাপার আছে, টাকা দিতেছে না বা বউ কাজ করতেছে, জামাই বলতেছে এন্ড অফ the month বা তোমার সব পয়সা আমাকে দিয়ে দিতে হবে, সংসার চালানোর জন্য তুমি 20 পাউন্ড রাখতে হবে। বা বউ বলতেছে, ভাই, আমি কাজ করি, আমার ফ্যামিলির মানুষ খুব গরিব, আমার মা অসুস্থ, উনাকে আমি মাসে মাসে কিছু টাকা পাঠাইতে হবে এবং বউ জামাই বলতেছে মাকে কেন টাকা পাঠাইবে? এটা হচ্ছে এটা কন্ট্রোলিং বিহেভিয়ার হচ্ছে কি বউ মোবাইলে কথা বলতে পারতেছে না, জামাই ওরে মোবাইল সিজ করে তার টেক্সট মেসেজ চেক করতেছে সে।
এটা হবে এখানে ভাই, এটা হচ্ছে ডিজিটাল অনলাইন অ্যাবিউজ, এটা এখানে আসবে।
না, এটা অনলাইন অন্য ধরনের নাসিব ভাই। অনলাইন তো এটা আর একটা ম্যাসিভ এরিয়া। ডিজিটাল তো এই যে টেক্সট মেসেজ এগুলা করা, বাট ওইটা আমি বলতেছি in the context of their living together under one roof, okay? Physical abuse, sexual abuse যেটা হচ্ছে কি, সেক্সুয়াল অ্যাবিউজ তো দর্শক জানেন যে এই দেশে it can be matrimonial rape, consent ছাড়া যদি কোনো রিলেশনশিপ করেন। Financial abuse, coercive controlling behaviour, এটাও তো আপনারা দেখছেন। তো এইগুলা একটু আপনারা খেয়াল রাখতে হবে এবং honour based killing, force marriage, এগুলাও আমাদের সমাজে এক্সিস্ট করে। সো দর্শক, যেটা বলতেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত ওই ম্যাটারটা কনক্লুড হয়েছে, তখন এটা অনেক সময় লাগে। একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কমপ্লেন যদি পুলিশ বর্তমান সময় ইনভেস্টিগেট করে, মাসের পর মাস চলে যায়। আপনারা বাচ্চাদের দেখতে পারতেছেন না, ফ্যামিলি কোর্টও কোনো ডিসিশন দিতেছে না, হোম অফিসও কোনো ডিসিশন দিবে না, বলবে যে that matter needs to be resolved, আপনি আদৌ ডোমেস্টিক ভায়োলেন্স করছেন কিনা। তো ওই জিনিসটা আপনারা খেয়াল রাখতে হবে, নাইসলি হ্যান্ডেল করতে হবে এবং আদার সাইডের সাথে ওইটা সুন্দরভাবে নেগোসিয়েশন করতে হবে, করে জিনিসটা প্রোগ্রেস করতে হবে। অফকোর্স যদি কিছু এক্সপিরিয়েন্স জাজ আপনারা পান এবং ওনাদেরকে যদি প্রপারলি জিনিসটা বোঝানো যায়, তখন কিন্তু ওনারা বলবে যে না, আমরা পুলিশের ইনভেস্টিগেশন বা outcome of the criminal court, আমরা এসব কিছু ওয়েট করব না, I want to proceed with the hearing। এবং তখন যেটা হচ্ছে কি, আপনার ওয়াইফ আপনার এগেইনস্টে কিছু আলিগেশনস আনলো এবং এটা আপনি অ্যাকসেপ্ট করতেছেন না। আপনি বলতেছেন যে তাজ ভাই, আমি উনার কনসেন্ট নিয়ে উনার সাথে রিলেশনশিপ করছি, উনি মিথ্যা কথা বলতেছে, আমি কোনো জোর জবরদস্তি করি নাই। তাজ ভাই, আমি উনাকে কখনো বাধা দেই নাই বাইরে যাওয়ার জন্য, উনি টোটালি মিথ্যা কথা বলতেছে। সো এইসব জিনিস যদি থাকে, তাইলে আপনি ডিনাই করতেছেন, তখন ওইটা ফ্যাক্ট ফাইন্ডিং এ যায়, which is a contested hearing। এটা আপনি সাক্ষী দিতে হবে, আপনাকে ক্রস এক্সামিন করা হবে, আপনার ওয়াইফকে কোয়েকশন করা হবে, উনি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং this is where আমাদের বেশি প্রবলেম হয়ে যায় দর্শক। অনেক সময় কোর্টে যখন আমরা হাজবেন্ডদের রিপ্রেজেন্ট করি, তখন অনেক সিস্টারদের অনেক ধরনের প্রশ্ন আমরা করতে হয়, because আমরা কিছু করার নাই, আপনারা আপসেট হন naturally, because I have to do the job for your husband। উনি আমাদেরকে হায়ার করছেন এবং তখন ওই ফ্যাক্ট ফাইন্ডিং এর ক্রস এক্সামিনেশনে নাশিদ ভাই, it's like a criminal trial Nashid ভাই, অনেক নাস্টি নাস্টি জিনিস চলে আসে। আপনি বলছেন যে আপনার জামাই আপনাকে রেপ করে, জোর জবরদস্তি করে, রেগুলারলি এগুলা করে। তখন for example, if you got a two relationship from the children, এখন আমি একটা উদাহরণ শেয়ার করি, তখন তো ওয়াইফকে আমি বলতে হবে, তাইলে তুমি বলতেছো দুই বাচ্চাই রেপের প্রোডাক্ট, তাইলে এই লোকটা যদি এত ভায়োলেন্ট, অ্যাবিউসিভ, তুমি 4 বছরের মধ্যে ওই জামাইয়ের কাছ থেকে দুইটা বাচ্চা নিলায়। You speak good English, you got full support network, you working in this country in a official job, এটা how do you expect the court to believe যে তোমারে ডোমেস্টিক ভায়োলেন্স করছে and you remain silent? So what is the reason you now raise the domestic violence? Nashid bhai, this sort of questions, they are not nice questions. এবং এগুলা যখন ফিজিক্যাল ভায়োলেন্স, সেক্সুয়াল অ্যাবিউজ হয়, তখন এগুলা কিন্তু অনেক নাস্টি নাস্টি প্রশ্ন কোর্টে করতে হয়। এগুলা আমি আর বলতেছি না নাশিদ ভাই। So we need to understand all this, and it will be naturally very upsetting for other side.
ধন্যবাদ।
Similarly, if we represent the mother, husbands কে আমরা কিন্তু অনেক প্রশ্ন করি যে তুমি এটা করছো, ওইটা করছো। Yes, of course you doing this to sort out your immigration. That bring to the example the last 14 months what you were doing. You were working here, you had a support network, and now your visa is close to expiry and you making this application. Isn't it correct that you are doing this to extend your immigration leave? So এগুলা not nice for the husband. So it works both ways. So দর্শক, এগুলাই হচ্ছে কি ফ্যাক্ট ফাইন্ডিং হিয়ারিং। হিয়ারিং এর পরে যাদেরা জাজ তখন ডিসিশন করবেন যে কয়টা অ্যালিগেশন আপনার ওয়াইফ বা আনলেন এবং কয়টা প্রমাণ হইল। সো ওইটা আপনারা খেয়াল রাখতে হবে। এবং এটা স্পেশালি আমার brothers and sister, you need to understand, এই যে ডোমেস্টিক অ্যাবিউজ কিন্তু রিসেন্টলি যে অ্যামেন্ডেড করা হয়েছে, অনেক বড় করে করা হয়েছে, যেটা নাসিদ ভাই দেখাইছে, এইটার মধ্যে কিন্তু ইমিগ্রেশনও কিন্তু কাইন্ড অফ ডোমেস্টিক ভায়োলেন্স। এখন আপনার ওয়াইফ যদি বলে যে জামাইরে এইভাবে বলে, আমি রিয়েল লাইফ উদাহরণ দিতেছি, আমি মোবাইলে শুনছি, আমার ক্লায়েন্ট রেকর্ডিং করে আমাকে শুনাইছে আনিয়া যে তাজ ভাই, সে এইটা বলে আমারে বলে, বউ বলতেছে জামাইরে, ভাই সাহেব, আমি এটা কিচ্ছু বুঝি না, তোমার ভিসা বাড়াইতাই আগে 10,000 পাউন্ড ক্যাশ রাখো, তার বাদে খবর হইব, তার বাদে যাইবা তার সার গেছে, আমি তো তোমার ফর্ম সাইন করতাম নাই, কিচ্ছু করতাম নাই, আনাইলে you are out of my house. তো জামাইয়ে তর্ক বিতর্ক করা, এক সময় বউ আপসেট হইতে হইতে দেখা যায় রেকর্ডিং বউ কইরা আমার আম্মায় আমার বইনাইনতে এটা কইয়া দিছইন, কারণ তারা কইছেন যে তুমি একটা ফ্রড, ইমিগ্রেশন ঠিক হইলে এই দেশটাকে তুমি যাইবা গিয়ে আমারে ফালাইয়া দেয়, তোমার ভিসা বাড়াই দিতাম নাই। So this is an example of domestic violence. এবং এটা যদি আমি মোবাইল থেকে ট্রান্সলেশন করিয়া এটা অ্যাপ্লিকেশন হিসাবে হোম অফিসও বা ফ্যামিলি কোর্টও সাবমিট করি নাসিদ ভাই, it is a খুব ভালো একটা এভিডেন্স, this an evidence of domestic violence. So আপনারা কেউ কারোরে ইমিগ্রেশনও লাগিয়া এবিউজ করতে পারতা নাই। এবং আপনারা সিস্টাররা এই দেশও আসেন, অনেক দুঃখ কষ্ট করিয়া আপনারা কিন্তু ইমিগ্রেশনের দায় সংসার করেন, ইভেন দো আপনার ইনলজ, জামাই সবে আপনারা ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে ইউজ করেন, অ্যাবিউজ করেন, কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু এত সাফারিং করার দরকার নাই। আপনারা অন্য অন্য রুট আছে যেগুলা থেকে আপনারা আপনারা ইমিগ্রেশন সর্ট আউট করতে পারবা, বাচ্চান্তরে লইয়া এখান থেকে আউট হইতে পারবা। সো that's it, Nashid ভাই। I hope people understand all this এবং আমি আর কোনো কনক্লুডিং রিমার্কও যাইয়ার না।
ধন্যবাদ,
দর্শক, ইনশাল্লাহ আপনারা through out the next week আপনারা ইমেল করেন যেন, আপনারা কোন যেন যে কিতা কিতা সাবজেক্ট আপনারা জানতা চাইরা, কিতা আপনারা কনসার্ন, হয়তো আমি চেষ্টা করবো যদি আমার নলেজের ভিতরে কাভার করে, I will try explain all this to you. Thank you.
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.